মুসলমান, আল্লাহর এক বান্দা কোরআনের সাথে সম্পর্ক এত বেশি রাখতে পারে নাই, এত গভীর সম্পর্ক রাখতে পারে নাই, তবে কোরআনুল কারীম তিলাওয়াত করার মতো যোগ্যতা অর্জন করেছে। প্রতিদিন সকাল সন্ধ্যা আল্লাহ পাকের কোরআনুল কারীম তিলাওয়াত করে। যখন তিলাওয়াত করে চোখের পানি ছেড়ে আবেগ আপ্লুত হয়ে কাঁদতে থাকে, তার জবানের ভিতরে এমন আবেগ থাকে, জবানে ইয়ার মান তুর্কি ওয়া মান তুর্কি নমিদানাম, আগার বুদে ছে খুশবু দে জবানাশ পর দেহানে মান, আগার বুদে ছে খুশবু দে জবানাশ পর দেহানে মান। এ মুসলমান ভাইরা রে আমার, আল্লাহর কোরআনের সাথে সম্পর্ক রেখে কোরআনুল কারীম তিলাওয়াত করে কোরআনের অক্ষরের ভিতরে যদি কোরআনের মাওলাকে খুঁজে বের করতে চাও, তাহলে শুধুমাত্র কেবলমাত্র কলেজ আর ভার্সিটিতে পড়লে হবে না, মাদ্রাসার ভিতরে পড়লেও হবে না। মাদ্রাসায় পড়ার পরে তোমাকে আল্লাহ ওয়ালার সোহবতে থাইকা ইন্টারনি করা লাগবে। तमन्ना दर्द दिल की हो तू कर खिदमत फकीरों की, नहीं मिलता है गौहर बादशाहों की खजीनों में, ना कुछ उन घर का पूछू की अकीदत हो तू देखे उनको, यादे बाई जालिए
बैठे थे अपने आस्तीनों में, यादे बैजा लिए बैठे हैं अपने आस्तीनों में।
এ মুসলমান, একটু আওয়াজ করে বলুন, এই কোরআনের সাথে সম্পর্ক রাখার দরকার আছে কি নাই? আরো চিল্লায় বলেন, সম্পর্ক রাখার দরকার আছে কি নাই? যেই মাদ্রাসায় কোরআন পড়ানো হয়, যে শিক্ষা প্রতিষ্ঠানে কোরআন পড়ানো হয়, ওই প্রতিষ্ঠানের সাথে সম্পর্ক রাখার দরকার আছে কি নাই? এ মুসলমান ভাইরা রে আমার, বাংলাদেশের আলেম আমাদের প্রথম সারির আলেম, এই যে একটু আগে বয়ান করে গেল আল্লামা শেখ সাজিদুর রহমান সাহেব, এবং বয়ান করবেন আল্লামা মুফতি রশিদুর রহমান ফারুক বর্ণবী সাহেব। এই যে এত বড় বড় আলেম, আপনারা সবাই যদি একত্রিত হন, কেউ এইভাবে আলেম ওলামা একত্রিত করতে পারবে না। আজকে এই মাদ্রাসার উসিলায়, কোরআনুল কারীমের উসিলায় বাংলাদেশের সবচাইতে বড় বড় আলেমগুলা এখানে একত্রিত হয়ে গিয়েছে শুধুমাত্র মাদ্রাসার উসিলায়। কথা বলেন ঠিক না বেঠিক? আরো চিল্লা বলেন ঠিক না বেঠিক? এজন্য কোরআনের সাথে সম্পর্ক রাখবো কি রাখবো না?
মাদ্রাসা মসজিদের বিরুদ্ধে কথা বলবো না, আর কখনো আলেম ওলামার বিরুদ্ধে কথা বলবো না, মা বাবাকে কষ্ট দিব না, দেশ ও জাতির বিরুদ্ধে কথা বলবো না, নবীর সুন্নাত তরিকায় জবা করব না। এই কাজগুলো করার জন্য রাজি আছে কি নাই? দেখি কারা কারা রাজি আছেন, দুটো হাত মাওলাকে উঠাইয়া দেখায়া দেন। মুসলমানি বুয়াদ গারদান নেহাদান এনানে খুদ বদসতে খাজা দাদান। আয় আল্লাহ, আপনি আমাদের সকলের হাতগুলাকে কবুল ও মঞ্জুর করে নিন। চিল্লা বলেন আমিন। আয় আল্লাহ, এই রজনীতে আমরা তোমার রহমতের ভিখারি হইয়া হাত উঠাইছি। মাবুদ, জীবনে এমন কোন গুনাহ নাই যে গুনাহ করি নাই। আয় আল্লাহ, আমি এমন গুনাহ করেছি তুমি সব জানো। আমি গুনাহ করেছি আমার বিবি জানে না, বিবি গুনাহ করেছে আমি জানি না। আয় মাওলায়ে কারীম, তুমি সব কিছু জানো। আয় আল্লাহ, তুমি আমাদের সকলকে
মাফ করে দাও। আরো জোরে বলেন আমিন, আরো চিল্লা বলেন আমিন।
ও যদি পরবর্তী লাইফ স্টাইল কোরআনের পদ্ধতিতে কাটাইতে পারে, এ তো আল্লাহর জান্নাতের মেম্বারশিপ পেয়ে গেল। সুবহানাল্লাহ বলেন না। শুধু কি তাই? এ মুসলমান ভাইরা রে আমার, আমাদের দেশের যারা পার্লামেন্টের সদস্য হয়, পার্লামেন্টে যখন মিটিং চলে তাদের জন্য সংরক্ষিত চেয়ার তো আছে। এরা ইচ্ছা করলে আরো 8-10 জনকে পার্লামেন্টের টিকিট দিয়ে পার্লামেন্টের ভিতরে ঢুকানোর অধিকার রাখে কি রাখে না? যারা হাফেজে কোরআন হবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে তো জান্নাতে স্পেশাল আসন দিবেন। এরা আরো 8-10 জনকে আল্লাহর জান্নাতের টিকিট দিয়া জান্নাতে ঢুকানোর পাওয়ার আল্লাহ দিয়ে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য মুসলমান ভাইরা রে আমার, জান্নাতের টিকিট পাওয়ার দরকার আছে কি নাই? দেখি কার কার জান্নাতের টিকিট দরকার, দুটো হাত উঠান, কার কার দরকার?